আজকে আমরা খাবো পটল পোনা মাছ আলু দিয়ে হালকা ঝোল আর পোনা মাছের ডিম দিয়ে ভেন্ডি দিয়ে টক। খেতে অপূর্ব লাগে, আপনারাও খেয়ে দেখবেন।
থেকে আমাদের আজকে নিয়ে এসেছে পোনা মাছ। সেই পোনা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে ভেজে নেব। লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। আর একটু মাছের ডিম নিয়ে এসছে, সেটাকেও সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। এই যে মাছগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আলু আর পটলটা ভেজে নিয়েছি। আলু আর পটল দিয়ে পোনা মাছ দিয়ে হালকা ঝোল করব। তার জন্য আমি কড়াইতে সরিষা কড়াইতে সরিষার তেল দেব। পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দেবো। এবারে আমি একটু আদা থেতো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি পটল আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পটল আলুটা তেলের উপরে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেবো, ফুটে উঠুক। হুম, কি সুন্দর তরকারিটা ফুটছে লাগে। আর হালকা ঝোল খাওয়া খুবই ভালো। পোনা মাছের হালকা ঝোল খেলে শরীরের পক্ষে খুবই উপকার। আর বিশেষ করে বাড়িতে যদি কেউ থাকে অসুস্থ, তার জন্য তো খুবই একটা উপকারী হেলদি তরকারি হবে এটা। মশলাপাতি বেশি না, বেশি বেশি কিছু মশলা ছাড়াই হালকা ঝোল, বেশি রিচ না, বেশ ভালো খাবার। তরকারিটার উপর দিয়ে আমি সামান্য জিরে মরিচ গুঁড়ো ভেজে আমি গুঁড়ো করে রাখি, তো সেটাই এর উপর দিয়ে ছড়িয়ে দেব। এবার একটু ফুটিয়েই নামিয়ে নেব। মাছের ঝোলটা কিন্তু আমার কমপ্লিট রেডি। শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এবার দেবো জিরে ফোড়ন।
এর মধ্যে দিয়ে দেবো ভেন্ডিটা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা একেবারে হালকা হালকা করে কুটতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা দিয়ে একটু ভেজে নেব। এদিকে আমি একটা বাটিতে তেঁতুল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে চেপে জলটা বের করে নেব। মাছের ডিমটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। ভেজে নিয়েছি আমি, তেঁতুলটা গলিয়ে জল বের করে নিয়েছিলাম, সেটার মধ্যে দিয়ে দেবো। এবার ফোটার অপেক্ষা, ফুটে গেলে নামিয়ে নেবো। তো ফুটতে থাকুক।
মাছের ডিম ভেন্ডি দিয়ে টক, তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
একদম রেডি আমার ভেন্ডির টক, ভেন্ডি দিয়ে মাছের ডিম দিয়ে টক। খেতে তো অপূর্ব। আপনারা খেয়ে বলবেন কেমন লেগেছে।